তো আপনাদের জন্য আরেকটি ইয়া করলাম, ওই আবেদন পদ্ধতি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া প্রয়াস মানবিক উন্নয়ন সংস্থা। তো প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে তারা 540 জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিনা অভিজ্ঞতা। সেই বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আজকে আলোচনা করব এটা কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে যে junior officer, unit officer, unit শাখা ব্যবস্থাপক, আরেকটা হচ্ছে প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার, এই তিনটা পদে তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেক্ষেত্রে প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে তারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আপনার ব্যবহার করতে হবে এটাকে। তো এটা ব্যবহার করে আপনি এখান থেকে করতে পারেন, যেটা আবেদন করবেন এই পোর্টালে যায় এইখানে যেতে হবে। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির বিজ্ঞপ্তির আপনার যদি আবেদন পদ্ধতি, চাকরির পাশাপাশি সকল ধরনের বিজ্ঞপ্তি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো আমরা চলে আসলাম, আপনারা এখান থেকে দিতে পারেন। যাওয়ার পর এখানে যে কেরিয়ারে যাবেন, কেরিয়ারে যাবেন, কেরিয়ারে যাওয়ার পরে আপনি এখানে যে apply for the job, জবে ক্লিক করবেন, তখন তাদের কিন্তু এই তিনটা নিয়োগ বর্তমানে চলতেছে। তো এটাই তারা উল্লেখ করে দিয়েছে যে এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতা যেটা, তো এখানে 100 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, তারপর আপনি প্রবেশপত্র ডাউনলোড দিবে। আর যারা আপনার জুনিয়র অফিসার আপনার ইয়া আছে এই মাইক্রো ফাইন্যান্সের যারা আপনার অভিজ্ঞতা আছে তাদের জন্য এটা। তো এটা আগামী 10ই অক্টোবর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, 3 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে। তো সেক্ষেত্রে অ্যাপ্লাই now click করবেন। তো অ্যাপ্লাই now click করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে যে junior officer micro enterprise officer মানবিক উন্নয়ন সংস্থা, এখানে ইয়াগুলো আছে, আপনার পদ সংখ্যা 200, এখানে অন্যান্য বিস্তারিত তথ্যগুলো আছে, আপনারা চেষ্টা করবেন এগুলো সব পড়বেন, পড়ে তারপরে বিস্তারিত এখানে চাকরি জবটাও আছে। হ্যাঁ, এখানে এখানে কি কি লাগবে সবই বিস্তারিত আছে। যাওয়ার পর আপনি এখানে যে অ্যাপ্লিকেশন ফর the job, জবে আসার পরে এরকম একটা উইন্ডো চলে আসবে। এই উইন্ডোতে আপনাকে এখানে সকল তথ্যগুলো ফিল আপ করতে হবে, এখানে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো অ্যাপ্লিকেশন বলতে এখানে একটা আপনার তথ্যগুলো সব দিয়ে সাবমিট করতে হবে। তো এখানে আপনি ইয়ে করবেন, এই আপনার এই যে যেটা আপনার যে গ্রেডে, যদি আপনি তিনটা গ্রেডে কিন্তু এইচএসসি, তারপরে ব্যাচেলর, অনার্স আর হচ্ছে মাস্টার্স। তো আমার যেহেতু মাস্টার্স, আমি মাস্টার্স দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এই তথ্যগুলো সব দিতে হবে। দেখেন এখানে কি আছে, নাম, mobile number, blood group, email, gender, choose exam location দিবেন। এখানে আপনি কোথায় লোকেশন দিবেন, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এগুলো সব দিবেন। পরে আপনার ছবি দিতে হবে আপনাকে 128 কেবির ভিতরে 250 বাই 300 পিক্সেলের একটা ছবি দিতে হবে। তো এটা কিভাবে আপনার ইয়া করবেন, এই আপনার এই রিসাইজ করবেন, এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন করে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, তো এখানে এডুকেশন সিলেক্ট করবেন, করার পরে আপনি এখানে ফাদার্স নেম দিবেন, মাদার্স নেম দিবেন, রিজিয়ন দিবেন, ম্যাটেরিয়াল দিবেন, আপনার বিবাহিত অবিবাহিত দিবেন, এখানে বার্থ সার্টিফিকেট বা এনআইডি দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড, প্রথম সাইড পৃষ্ঠা এবং সাইড দ্বিতীয় পৃষ্ঠা যেটা 512 কেবি এর মধ্যে হতে হবে, এটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো দিবেন। পরে এখানে আপনি ইয়ে করবেন, এসএসসি দিবেন, পরে এইচএসসি দিবেন, আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো দিবেন, ব্যাচেলার মাস্টার্স এগুলো দিবেন। দেওয়ার পরে এমপ্লয় যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে তো আপনার এখানে অ্যাড now click করে এখানে অভিজ্ঞতা দিয়ে দিবেন। এখানে এডিশনাল এডুকেশন বা ইয়া থাকলে আপনার যদি কোনো ট্রেনিং থাকে এখানে ট্রেনিংয়ে ক্লিক করে আপনি ইয়ে করবেন, ট্রেনিং দিয়ে দিবেন কোন মাসে কী ট্রেনিং করছেন। তারপরে এখানে রেফারেন্স দিবেন, এখানে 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 হচ্ছে রেফারেন্স ডিটেলস দিবেন কারে কারে, যে অ্যাডমিট আবার অ্যাপ্লিকেশন দিবেন। তারপরে অ্যাপ্লিকেশন আপনি ক্লিক করে দেবেন, যে সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করবে তারা একটা আপনাকে ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, সেখান থেকে আপনি পাসওয়ার্ডটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার পর আপনারা কিন্তু এখান থেকে ইয়া করতে পারবেন। আপনার পরে আপনার এই যে এখান থেকে অ্যাডমিট কার্ড, এই যে এখানে অ্যাডমিট কার্ডে যাবেন। অ্যাডমিট কার্ডে যাওয়ার পর আমি যেহেতু আবেদন করবো না, তো এখানে আপনি কোন পদের জন্য আপনি আবেদন করতেছেন, তো এটা দেওয়ার পরে এখানে ফোন নাম্বারটা দিবেন, দিয়ে এখানে সার্চ দিবেন, দেখবেন এখানে কোন যে আছে এরকম দেখবেন আমার কিন্তু একটা ইয়ে আছে, সিভি অ্যাডমিট কার্ড প্রিন্ট আছে এটা। হ্যাঁ দেখছেন আমি গত বছর গত আবেদন করছিলাম গত ইয়েতে, এরকমভাবে আপনি এটা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো এটা কিন্তু তারা আমাকে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছিল তখন, তো এইটা মাইক্রো ফাইন্যান্স অ্যাডমিট কার্ডের জন্য। তো এখানে আপনারা এখান থেকে আপনারা এটা প্রিন্ট করে নিয়ে আপনারা পরে ইয়াতে চলে যাবেন, ওই যে কেন্দ্রে আপনার যে তারিখ পরীক্ষা আসবে সেদিন আপনারা এখান থেকে চলে যেতে পারবেন আর কি। তো এটা ছিল আপনার ইয়া, এইভাবে আপনার আবেদনটা এখান থেকে করতে পারবেন। এখানে অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে এখানে রেজাল্ট, এখানে রেজাল্ট, তো এখানে রেজাল্ট যদি roll number, application, exam result, viva result, exam result নাই, ভাইভা রেজাল্ট নাই, যেহেতু এখানে আপনার মাইক্রো এখানে শুধু রেজাল্ট চলতেছে হচ্ছে গিয়ে প্রশিক্ষণের জুনিয়র অফিসার। হ্যাঁ, তো এখানে আমি যদি ক্লিক করি 0122 এক্সাম রেজাল্ট, এখানে সে বলতেছে congrats you have process examination to এত ভাইভা এক্সামিনেশন, এখানে নাই, এটা নাই, ভাইভা রেজাল্ট নাই। আমি যদি 53 দেই, তাহলে এভাবে আপনার যে রুলটা অ্যাপ্লিকেশন রুলটা দিবে আপনাকে, সেই রুলটা আপনি এখান থেকে আপনারা জানতে পারবেন। এখান থেকে সব এই যে জব প্রয়াস, তারপরে অ্যাডমিট কার্ড, যেটা আমরা আগে দেখালাম আপনাকে কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিবেন, তারপর হচ্ছে রেজাল্ট করেন। তো এইভাবে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর হচ্ছে কি আপনার এই প্রশিক্ষণের জুনিয়র অফিসার আবেদন করতে গেলে আপনাকে এখানে অ্যাপ্লিকেশন ক্লিক করবেন, ক্লিক করবেন এখানে টোটাল ডিটেলস করবেন। এটার জন্য আপনাকে 100 টাকা ফি দিতে হবে।
তাদের অনলাইনের মাধ্যমেই সিস্টেমের পরবর্তীতে আপনি দেখায় দিবে। তো এখানে যদি আপনি ইয়ে করবেন, তো অনলাইনের মধ্যে আপনি এখানে আবেদন করবেন কিসের মাধ্যমে, বা মাস্টার ইয়াতে এইচএসসি বা মাস্টার যেটা দেন আপনি দিয়ে এখানে টোটালি তথ্যগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন করার পর আপনি এখানে সব কিছু দেওয়ার পরে সাবমিট করার পর আপনি যে অ্যাপ্লিকেশন সাবমিশন যেটা আছে, অ্যাপ্লিকেশন সাবমিশন এখানে ক্লিক করার পর আপনার এই পরবর্তী পেমেন্টের ধাপটা চলে আসবে। তো আপনারা ওটা খুব সহজেই অনলাইনের মাধ্যমে মার্চেন্ট বিকাশ নগদ কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট করে নিতে পারবেন, তখন আপনি এটা হয়ে যাবে। তো এটা ছিল মোটামুটি এই তথ্যগুলা। এইভাবে আপনারা এখানে সুন্দরভাবে আপনারা যে যে গ্রেডে করবেন, যে যে পাশে সর্বশেষ পাশ করছেন সে পাশে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আর প্রয়াসের প্রত্যেকটা আবেদনই কিন্তু তারা অনলাইনে ইয়ে করে গ্রহণ করে, কোনো ইয়া পাবে না, আপনার কোনো আপনার যে হার্ড কপি নেয় না। তো আপনারা এভাবে আবেদন করতে পারবেন আর কি, আশা করি। তো এরকম মোটামুটি এই ছিল প্রয়াসের বিজ্ঞপ্তিটা। তো কিভাবে আপনারা আবেদন করলেন, তো এখানে শাখা ব্যবস্থাপনা সেম কাহিনী, শাখা ব্যবস্থা এরকম যাবেন, যাওয়ার পরে এখানে আপনার কোনো ফি দিতে হবে না, যেহেতু অভিজ্ঞতা লাগবে। আর এখানে অ্যাপ্লাই ক্লিক করার পর আপনি এখানে আপনার শাখা ব্যবস্থাপক গ্রেড আপনাকে মাস্টার্স দিলেন, পরে তথ্যগুলো সব দিতে হবে যেটা আমি আপনাকে বললাম। আর এখানে রিসার্চ করার এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবো, আপনারা সেখান থেকে। আর বিজ্ঞপ্তিটি বিস্তারিত কিন্তু আমাদের চ্যানেল আছে, সেটাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবো, আপনারা সেখান থেকে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি প্রয়াসের অনলাইনে আবেদন সিস্টেমটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।